আর এগুলি ভাই 1500 টাকা, হোম ডেলিভারি সব ফ্রি।
1500।
যে আইটেমগুলি বলছিলাম গিফট সব ফ্রি পাবেন, inner cover stick paper free ভাই।
হুম হুম
এটা পড়বে ভাই 2500 টাকা না, মাত্র পড়বে আপনাদের জন্য 2200 টাকা, 2200 টাকা, দুইটা কালার।
2200 টাকা। ওকে, সুন্দর,
হ্যাঁ সব ব্যাতে কিন্তু ফুল ব্যাতে। চিতাবাঘ কেন কেন বলে দেখছেন,
এটা তো সেই লাগতেছে ভাই। ঠিক আছে,
বনের রাজা ভাই, চার ছক্কর ব্যাট ভাই, এটাও 3000।
কত এটা?
প্রিমিয়াম কাশ্মীরটা দেখে আপনাদের 12,000 মডেল, 3500 টাকা।
3500।
বিএস এর সর্বশেষ ব্যাট স্পাইডার, এটা পড়বো 3500 টাকা ভাই।
ওকে,
যারা ফোন করবেন শুধু অর্ডার দেওয়ার জন্য ফোন করবেন, 4500 টাকা ভাই।
4500।
জেডি, জার্মান, টিএন, সেঞ্চুরি সব একই দাম।
এমবি মালিক না?
এমডি মালিক অরিজিনালটা ভাই, অরিজিনালটা ফুল প্যাকেজ 3500 টাকা।
ওকে, কত? 3500। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে টেপ টেনিস ব্যাট নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই।
আচ্ছা, নতুন কালেকশন আসছে ভাই?
নতুন কালেকশন আমাদের bat পরিপূর্ণ bat আছে ভাই, যেহেতু আমাদের সামনে আমাদের সিজন, র্যাকেটের সিজন ভাই, পরিপূর্ণ অনেক কাজ, অনেক কাজের, অনেক কাজের চাপ ভাই।
হুম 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 ওকে,
বিশ্বাস করে দেখেন কি কাজের চাপ, দেখেন কি অবস্থা, জার্সি মার্চ আছে বারবার বৃহস্পতিবার ভাই, ঠিক আছে।
অনেক প্রেসার।
আর আমাদের সপ্তাহে 7 দিনের দোকান খোলা থাকে, শুধু অ্যাড্রেস দিয়ে দেয়, অনেকে চিনে না জাহিদ ভাই।
হুম
আজকে আমরা অ্যাড্রেস দিয়ে দেই ঢাকা গুলিস্তান, হ্যাঁ শহীদ আবরার এভিনিউ, টুইন টাওয়ার মার্কেটের নিচে বা রমনাভবন মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে ভাই আমাকে পাবেন। আমরা এখন দোকানে আছি আলহামদুলিল্লাহ। তো আমার কথা হচ্ছে আজকে bat দেখাবো, কথা বাড়াবো না, আমরা bat দেখাবো যেহেতু আমাদের সময় কম, ঠিক আছে।
হুম
আর এখন থেকে কিন্তু আমার র্যাকেটে কিন্তু উঠতেছে ভাই, আপনার পাশটা দেখেন, আমাদের র্যাকেটে কিন্তু অবস্থা কিন্তু অনেক অনেক উঠতেছে র্যাকেট, ঠিক আছে।
হুম ওকে, হুম হুম হুম
যেহেতু সামনে র্যাকেটের কালেকশন, আমাদের র্যাকেটের ভিডিও পাবেন। আর এগুলি ভাই 1500 টাকা, হোম ডেলিভারি সব ফ্রি।
1500।
যে আইটেমগুলি বলছিলাম গিফট সব ফ্রি পাবেন, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
হোম চার পাশা inner cover stick paper free ভাই, ঠিক আছে।
হুম হুম ঠিক আছে, 1500।
তারপর চলে যায় হচ্ছে দেন এটা কাট সেট 3500 টাকা শুরু করে দামি পর্যন্ত পাবেন, ঠিক আছে।
হুম হুম ঠিক আছে।
তারপর হচ্ছে আমি ভিএস ভাই আফ্রিদি 10, ঠিক আছে ভাই 2500 টাকা, 2500 টাকা জি।
ওকে, আফ্রিদি 10 2500।
তারপর হচ্ছে আপনার হলো বাপরে আফ্রিদি 20 ভাই, এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি bat কিন্তু অরিজিনাল।
হুম
আমাদের কিন্তু এমকেএস এর কিন্তু মেইন ডিলার আমি ঢাকার মধ্যে, যাদের পাইকারি লাগবে খুচরা লাগবে সরাসরি আমার কাছ থেকে নিতে হবে।
আচ্ছা।
আপনারা 2-1 পিস বা 5 পিস জন্য এমকেএস এর নক করবেন, পাবেন না, ঠিক আছে।
হুম হুম
এখন আমার কাছে আমি যদি ডিলার, আমার সাথে মিটিং হয়েছে, সেটা আমরা ডিলার আমাদের কাছ থেকে আপনাদের দিতে হবে, আমরা প্রচুর মালামাল আনি ভাই, ঠিক আছে।
হুম
তারপর যা যেভাবে লাগবে লিটার প্রাইস 3500 4000। আর যেটা বলছি ওটাই, যাদের পাইকারি লাগবে যোগাযোগ করবেন, স্পেশাল রেট দিয়ে দেবেন, আমাদের দামে বিক্রি করতে পারবেন ভাই।
ঠিক আছে। ওকে, হুম 2500।
আফ্রিদি 20 2500 টাকা। কি কি পাচ্ছেন বলেন তো?
হুম
আপনার হোম ডেলিভারি ফ্রি, সাথে ইনার পাবেন, ভালো মানে ইনার, ইনার ভাই দামি ইনার, কম দামি ইনার না ভাই, ফুটপাত ইনার না, দামি ইনার পাবেন।
ওকে,
এই যে এই ইনারটা পাবেন, ঠিক আছে?
এই একটা গিফট থাকবে।
300 টাকা দাম, 300 টাকা।
ঠিক আছে।
পাকিস্তানিরা আমাদের কাছে আছে, যারা জেডি নিবেন, জেডি জার্মান, হ্যাঁ এগুলি নিবেন, সেটা পাকিস্তানের ফ্রি, ঠিক আছে?
হুম ওকে,
তারপর চলে যাবে ভাই বিএস এর নেক্সট ওয়ান।
Next one.
Next আমার কিন্তু অসংখ্য ফোন আসে, যারা ফোন করবেন শুধু অর্ডার নেওয়ার জন্য ফোন করবেন, আদার্স কোনো প্যারা দিবেন না ভাই, শুধু অর্ডার করবেন।
হুম হুম ঠিক আছে,
500 টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি, ঠিক আছে ভাই?
ভিডিওটা সম্পূর্ণ দেখে খালি অর্ডার করবেন হোয়াটসঅ্যাপে।
এটা হচ্ছে 2400 টাকা, 2400 জি।
2400।
আমার কথা হচ্ছে আমাদের ডিস্টার্ব করে, আমার কিন্তু অনেক ইয়ে থাকে ভাই। JD bat, JD, JD German, ঠিক আছে, বিগ সিক্সার যা আছে সব একই দাম ভাই।
হুম হুম
এটা হচ্ছে এটা হলো 5 SS coconut, 5000 টাকা, 5000 ভাই, 4.5, 4.5, 4500 টাকা ভাই।
ওকে, 5000। ওকে, 4500। হুম
জেডির, জেডি জার্মান, টিএন, সেঞ্চুরি সব একই দাম, ঠিক আছে, সব একই দাম ভাই।
ওকে।
তারপরে আরেকটা দেখে আপনাদের যে হামার ভাই 4.5, নতুন নতুন bat, আপডেট, অরিজিনাল পাকিস্তানি ভাই, 4.5, ঠিক আছে, অরিজিনাল কোকোনাট bat দেখেন ভাই।
হুম এটাও 4.5। হুম ওকে, সুন্দর করছে অনেক। হ্যাঁ। হুম হুম হুম
এটি লোকাল হলে 1 লক্ষ টাকা পুরস্কার, লোকাল না ভাই, অরিজিনাল পাকিস্তানের, ঠিক আছে, অরিজিনাল পাকিস্তানের।
ঠিক আছে।
তারপর আপনার দেখায় কিছু bat আছে ভাই, আনকমন bat, বাংলাদেশের মতো অতি ফার্স্ট আমি দেখাইছি আপনাদের।
আচ্ছা, ওকে।
বা টাইগার বক্স, চিতাবাঘ, চিতাবাঘ টাইগার বক্স, ঠিক আছে, চিতা 3000 টাকা ভাই।
হুম হুম ও চিতা 3000 টাকা।
ইন্ডিয়ান bat, ইন্ডিয়ান bat খুব ভালো মানের bat. আর ভাই আপনি ব্যাক সাইডে কি দেখবেন, দেখেন দাগি।
এটা ব্যাক সাইড একটু দেখি ভাই। ওকে, কার্ভ করছে অনেক।
ইন্ডিয়ান bat খুব ভালো। আর এটা টুগারটা একটু একটু ডিফারেন্ট ভাই, একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট, খুব ভালো জিনিস।
হুম ওকে,
আর যারা নিতে চাচ্ছেন ধরবো আমরা 3000 টাকা ভাই, 3000 টাকা ধরবো, ঠিক আছে।
3000 টাকা।
তারপর হচ্ছে আপনাদের দেখেন চিতাবাঘ কেন কেন বলে দেখছেন,
চিতা জিরাফ, এটা তো সেই লাগতেছে ভাই। ঠিক আছে।
বনের রাজা ভাই, এটি অনেক মায়ের হয়, সে মায়ের 4 ছক্কার bat, এক কথা বলা যায় 4 ছক্কার bat ভাই।
হুম হুম ঠিক আছে। কত ভাই? কত এটা?
ভাই এটাও 3000, 3000 টাকা, ঠিক আছে।
3000।
তারপর সে আরেকটা দেখছেন 3000 টাকা, খুব ভালো bat ভাই।
হুম হুম এটাও 3000।
আরেকটা আছে ইন্ডিয়ান bat, এই যে একটা দুইটা কালার, এটা পড়বে ভাই 2500 টাকা না, মাত্র পড়বে আপনাদের জন্য 2200 টাকা, 2200 টাকা, দুইটা কালার।
হুম 2200 টাকা। ওকে, সুন্দর।
হ্যাঁ সব ব্যাটে কিন্তু ফুল ব্যাটের, বারবার বলে দেয় ফুল ব্যাটের bat, দেখেন কিছু বারবার ভাই, নতুন bat, নতুন আপডেট bat, ঠিক আছে।
হুম হুম এটা এটা নতুন আনছেন না? হুম হুম
তারপর চলে যায় হচ্ছে কিছু কাস্টমাইজ, সিএ 10,000 ভাই 3000 টাকা, কাস্টমাইজ, প্রিমিয়াম কাস্টমাইজ করে দিব। এমবোস স্টিকার, মুন্না আপনারা যত সব ব্লকের মধ্যে দেখেন 3D বা লোকাল স্টিকার লাগায়, লোকাল, যেটার মূল্য মাত্র 50 টাকা ভাই পাইকারি হোলসেল।
হুম
আর এটা হোলসেল কিনতে গেলে ভাই 250 টাকা, ঠিক আছে।
ওকে। হুম হুম হুম
মুন্না ভাই স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে, যারা খুচরা নেবেন মাত্র 300 টাকা। আর ওই জিনিসটা আমি লাগাই প্রত্যেকটা ব্যাটের মধ্যে, ঠিক আছে, এমবোস স্টিকার লাগাই, এমবোস স্টিকার, কেএস এর গ্রিপ, এই দেখেন সুতাটা সহ চেঞ্জ।
হুম ওকে, ঠিক আছে।
যাদের লাগবে টু গার্ড সহ, টু গার্ড সহ আপনাদের প্লাস মাইনাস আঠা লাগা দিব, 900 950-র মধ্যে করে দিব, ঠিক আছে।
ওকে,
মাত্র হচ্ছে 3000 টাকা।
3000 টাকা।
সিএ 10,000 3000 টাকা, সিএ 12,000 মডেল দিবেন 3000 টাকা, ঠিক আছে।
ওকে, সেম প্রাইস,
সম্পূর্ণ কাস্টমাইজ করে দিব। আমাদের এখানে কাস্টমাইজ আপনার পাবেন হচ্ছে মাত্র 1500 টাকা শুরু, 1500 টাকা। আমরা bat দেখাবো আপনাদের, এই দিন ভিতর যাই আপনি দেখেন টাকা, ভিতরে অনেক bat পড়ে রয়েছে, দেখছেন।
1500 টাকা থেকে শুরু। হুম ওকে,
যারা আসবেন ভিতর থেকে bat নেবেন, প্রচুর bat ভিতরে আছে, প্রচুর bat, ঠিক আছে।
ঠিক আছে, অনেক কালেকশন। হুম
তারপর দেখেন আপনার হচ্ছে বা স্পাইডার, বিএস এর সর্বশেষ bat স্পাইডার, এটা পড়বো 3500 টাকা ভাই, 3500, ঠিক আছে।
হুম ওকে, 3500।
তারপরে হচ্ছে দেখেন ব্যাটের লুকিংটা দেখেন, লুকিং দেখেন ভাই, কাস্টমাইজ CA 10 original customise দেখছেন?
ওকে, একদম প্রিমিয়াম কাস্টমাইজ, অনেক সুন্দর।
এই যে দেখেন, যদি মন চায় আমরা খোলা রাখি কেন, অনেক আছে আটা ছাড়া নেয়, এমন আটা লাগা দিব স্পেশাল চিকচিক করবো আটা ভাই, হ্যাঁ স্পেশাল মারলে 6, এরকম সুন্দর একটা আটা লাগা দিব আমরা, সুন্দর করে দিব মাত্র 3000 টাকা ভাই, 3000 টাকা, ঠিক আছে।
হুম হুম 3000 টাকা।
তারপরে হচ্ছে আপনি এখানে আরো bat আছে, সব কাস্টমাইজ bat, এটি সব কাস্টমাইজ bat ভাই।
হুম
এই যে মাত্র 2000 টাকা কাস্টমাইজ bat, 2000 টাকা।
2000 টাকা।
এগুলি আপনারা সব জায়গায় পাবেন 2500 টাকা, 2000 টাকা কাস্টমাইজ, ঠিক আছে।
হুম ওকে।
তারপর হচ্ছে প্রিমিয়াম কাস্টমাইজ দেখে আপনাদের CA 12000 model ভাই, 3500 টাকা,
হুম 3500।
12000 মডেল, ঠিক আছে।
ওকে।
আমাদের কাছে আছে সব ব্যাটই আছে।
হুম
যে ধরুন ভাই এই যে আরেকটা আছে কোবরা, কোবরা, হ্যাঁ ব্ল্যাক কোবরা আর কি, আমি যেটা বলি ব্ল্যাক কোবরা, এটা আপনার পড়বে হচ্ছে 2200 টাকা, 2200 টাকা।
কোবরা। আচ্ছা, 2200 টাকা।
যা যেটা লাগবে স্ক্রিনশট মারতে হবে বা এটা হচ্ছে আপনার আফ্রিদি টেনের কালারিংটা 2500 টাকা, 2500 জি।
হুম ওকে, 2500।
আর সব ব্যাটে কিন্তু ফুল ব্যাটের bat ভাই।
হুম
দেখেন আরো bat আছে এখানে, প্রচুর bat ভাই।
ওকে,
SSS 99 2000 টাকা, 2000 টাকা ভাই, ঠিক আছে।
এটা কত? 2000।
তারপরে যে আরো bat আছে এখানে, সব bat দেখানো সম্ভব না।
অনেক কালেকশন।
তারপর দেখেন এখানে আরো bat আছে, যেহেতু আমাদের সামনে সিজন, cricket বলেন র্যাকেট বলেন, দিনে bat খেলবেন রাতে র্যাকেট খেলবেন, এটা মুন্না ভাইয়ের কথা, ঠিক আছে।
হুম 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 হুম
দিনে bat রাতে র্যাকেট, খেলাধুলার মাঝে থাকতে হবে ভাই, এখন থাকতে হবে খেলাধুলার মাঝে। এখন যে পরিস্থিতি অবস্থা, আমি দিই ছোট ছোট বাচ্চা পোলা মানে ট্রাফিকগিরি করে, তো এইসব বাদ দেন, খেলাধুলার মধ্যে থাকেন, পরিবেশ বজায় রাখেন, মাঠ আরো খুলে দেন, যে পোলাপান সবাই খেলাধুলা করুক, সব জায়গায় খেলাধুলা, খেলাধুলা ছাড়া ভালো থাকবো না কেউ ভাই, ঠিক আছে।
হুম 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 হুম
আমার কথা হচ্ছে এটা ভাই, স্ট্রেট ফরওয়ার্ড আর কি। এটা বিগ সিক্স আর 96, রকি 96, যারা নিতে চাচ্ছেন এগুলি পড়বে আমার 3500 টাকা ভাই, 3500 টাকা, ঠিক আছে।
হুম ওকে, 3500।
এই যে বাজুকা, বাজুকা কালারিং আছে, সাদা কালার আছে, 3500 টাকা।
হুম হুম 3500।
তারপর হচ্ছে বিগ ওয়ান ভাই, বিগ ওয়ান সাদা আছে, সব আছে ভাই।
হুম ওকে।
আমার কাছে যত bat দেখতেছেন সব স্পেশাল bat, সব প্লেয়ার এডিশন bat, কোন লোকাল bat আমার কাছে নাই, সব দামি bat, সব খ্যাপ কালার bat, ভালো bat.
হুম খ্যাপ খেলার ব্যাগ।
আমি এক কথা বারবার বলি, আমার কাছে যা দেখবেন সব দামি bat, সব ইন্টারন্যাশনাল bat ভাই। আমি ওই যে বুং বাং bat বিক্রি করি না।
হুম
তারপরে দেন হোয়াইট টাইগার 3000 টাকা, এই যে রিবক অরিজিনাল ভাই 2500 টাকা, অরিজিনাল রিবক।
সিএর না? হুম
সাকি, সাকি MS cobra যা নিবেন মাত্র 2000 টাকা, মাত্র 2000।
2000।
আর সম্পূর্ণ সমস্ত প্যাকেজ আমাদের 1200 টাকা, 1200 টাকা প্যাকেজ আমাদের কাছে আছে, দেখাবো আমরা।
হুম এটার চাহিদা তো অনেক।
আর সমস্ত মালামাল ভিতরে বেশি দেখেন সব, এই সব মালামাল দেখছেন, সব bat ভাই, সব bat.
হ্যাঁ, হুম ঠিক আছে, অনেক কালেকশন।
আপনি দেখেন কত bat. আপনারা 10 দোকান ঘুরতে হবে না, আপনি এক দোকানে আসবেন সমস্ত আইটেম পাবেন।
হুম ওকে,
cricket এর গ্লাভস, cricket এর আইটেম, হ্যাঁ cricket এর ইনার, হ্যাঁ সমস্ত আইটেম, ফুটবল, cricket বল, যা কিছু চান সমস্ত কিছু আপনার এক দোকান থেকে কিনতে পারবেন।
মানে স্পোর্টস এর A to Z পাওয়া যাবে।
A to Z, A to Z আমাদের কাছে আছে।
ওকে।
এই যে জার্সি দেখছেন, এই যে জার্সি প্যাকেটিং চলতেছে, এই জার্সি পাবেন, যা যেটা লাগাবো সমস্ত ভিডিও jahid vlogs মধ্যে আছে।
হুম ঠিক আছে। হুম হুম
সমস্ত এই 2 দিন পর পর আমাদের ভিডিও হয়, আপনারা ওখান থেকে দেখে নেবেন সমস্ত কিছু।
ঠিক আছে।
তারপরে দেখেন bat, এই যে হোয়াইট টাইগার, এই যে এমডি মালিক, অরিজিনাল এমডির মালিক দেখেন, 3500 টাকা।
হুম এমবি মালিক না?
এমডি মালিক অরিজিনালটা ভাই, অরিজিনালটা ফুল প্যাকেজ 3500 টাকা, ঠিক আছে।
ওকে, কত? 3500। ঠিক আছে।
তারপর হচ্ছে আপনি দেখেন এখানে আরো bat আছে আমাদের। এই দেখেন নিউবেরি 2000 টাকা, যে সিএ 10,000 যদি আমরা কাস্টমাইজ করি, প্রিমিয়াম কাস্টমাইজ 3000 টাকা, আর 12,000 যদি করেন 3500 টাকা।
হুম। আচ্ছা, 3000।
তো মুন্নার সাথে যোগাযোগ করবেন, আমরা ওইভাবে আপনাদের কাস্টমাইজ করে দিব।
ঠিক আছে। হুম হুম
এখানে প্রচুর bat আছে ভাই, সব bat দেখানো সম্ভব না। আর যেহেতু আমাদের সামনে র্যাকেটের সিজন, এখানে বেবি থেকে শুরু করে 1 লাখ টাকা পর্যন্ত র্যাকেট থাকবে ভাই পাইকারি।
হুম। অলরেডি কিন্তু ফিল আপ হয়ে গেছে ভাই।
অলরেডি আমাদের আগে ছিল কিন্তু অল্প, এখন নতুন নতুন bat র্যাকেট নামতেছে।
হুম হুম।
দেখেন আমি আপনাদের দেখাই একটা কিছু, একটা জাস্ট স্যাম্পল দেখাই ভাই।
আচ্ছা।
টাইটান 10 স্পেশাল, টাইটান 7 চলে আসছে। এ দেখেন
ওকে।
টাইটান 10, এটা যেটা অরিজিনাল বলবো ওটা অরিজিনাল থাকবে, যেটা কপি, এটা নেক্সট ভিডিও পাবেন।
হুম। আচ্ছা।
জাস্ট এটা লুকিং দেখালাম ভাই, লুকিং লাইক the work দেখালাম, এটা জাস্ট স্যাম্পল।
হুম।
এরকম মালামাল নামতেছে, ওই দেখেন উইশের মাল নামছে ভাই, বেবি মাঝারি উইশ মাল নামতেছে।
ঠিক আছে।
সমস্ত ভিডিও আমাদের কাছে পাবেন, আর নেক্সট ভিডিওতে আপনারা র্যাকেট পাবেন ইনশাল্লাহ।
হুম
যেহেতু আমরা অনেক কাজের মধ্যে থাকি, চাপের মধ্যে থাকি, সমস্ত কিছু আইটেম দেখাবো না, সবাই এখন আসার চেষ্টা করেন ভাই।
হুম
এটা আমি মুন্না অনুরোধ করে বললাম, সরস্বতী জেলার মধ্যে যে যেখানে আছেন এখন আসেন, কারণ এখানে সরস্বতী জেলার থেকে মানুষ আসে। আপনার নিজে আসেন, মালামাল কিনেন, নিজেরা আইসা দেখে কিনে নিয়ে যান। এখানে র্যাকেট বলেন, আপনার শ শ র্যাকেট কিনতেছে আমাদের, শ শ।
হুম
এ দেখেন আমাদের যদি দেখায় কি জন্য বলছি ভাই, এই দেখেন, এই যে দেখেন, এই জার্সি দেখছেন, শ শ জার্সি চলতেছে এই জায়গায়।
হুম হুম।
এই যে দেখেন আবার জাহিদ ভাই, আপনি আমার পাশের দোকানে আসেন, আমার কাকায় বসে দোকানে। এই যে দেখেন, এই যে এটার মধ্যে শ শ জার্সি আছে, র্যাকেট আছে, ঠিক আছে। এই দেখেন জার্সি দিচ্ছেন, দেখেন জাস্ট একটা আমাদের হোলসেল, পাইকারি হোলসেল, ঠিক আছে।
ওকে। হুম হুম হুম। এখানে অসংখ্য জার্সি।
এটা হয় হোলসেল ভাই, কি চান আপনি? এই যে প্যান্ট আছে 130 টাকা, ঠিক আছে।
হুম হুম
জার্সি বান্ডিল মধ্যে কিছু অভাব আছে?
হুম।
অভাব নাই। এই যে ভিতরে আসেন ভাই, দেখেন ব্যাটের গিয়ে দেখেন র্যাকেট অলরেডি আমরা ভরতেছি ভাই, জাহিদ ভাই অলরেডি র্যাকেট আমরা ভরে ভরে রাখতে, নতুন মালামাল নামতেছে, ঠিক আছে।
অভাব নেই। ঠিক আছে। হুম হুম। আচ্ছা।
এই সেই মেশিন, ঠিক আছে, মেশিনও আসবে ইনশাল্লাহ, মেশিন হইতাছে আমাদের।
হুম হুম
তারপর হচ্ছে র্যাকেট, এই সব র্যাকেট ভাই। তো এটা জাস্ট এরকম ভাই 5টা গোডাউন আছে আমাদের, ঠিক আছে।
হুম। ওকে।
তো আমরা এখান থেকে শেষ করে দিই আজকে, ঠিক আছে।
হুম
আমি মুন্না বলতেছিলাম রয়্যাল স্পোর্টস থেকে ভাই, আমাদের 3টা শপ আছে, সরাসরি আপনি এখানে আসেন, আসেন মাল দেখে কিনা নিয়ে যান। এখানে সমস্ত মালামাল আছে, আপনি এক পিস কিনতে গেলে কম কম পাবেন আমাদের কাছে।
হুম
সরাসরি আমাদের কাছে ভিজিট করেন আর অরিজিনাল পাইকারি দামে খুচরা নিয়ে যান। আর যদি পাইকারি হোলসেল সরস্বতী জেলার থেকে যারা ব্যবসা করতে চান, আমি ব্যবসা 50,000 টাকা ব্যবসা লাভ করি আপনার 1 লাখ টাকা, আর কি চান? এরকম আজকে অনেক মালামাল অনেকে আসতে নিতে আসছে, যেহেতু বৃহস্পতিবার ভাই, আমাদের প্রতিদিন মালামাল, প্রতিদিন দোকান খোলা, শুক্রবার দোকান খোলা থাকে, সপ্তাহে 7 দিন দোকান খোলা থাকে ইনশাল্লাহ।
হুম
তো যা যা কিছু লাগবে সরাসরি আমার দোকান আসেন।
হুম হুম।
আজকের জন্য ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।